এবার যদি বলা হয় যে 1 ও 2-এর মধ্যে 5টি মূলদ সংখ্যা লেখো, 5টি মূলদ সংখ্যা, তাহলে 5টি মূলদ সংখ্যা কি হবে? একটা 1.1 লেখা যেতে পারে, আর কি লেখা যেতে পারে বলো? 1.2 লেখা যেতে পারে, 1.11 লেখা যেতে পারে, হ্যাঁ, 1.2, 1.21 লেখা যেতে পারে, 2.5 লেখা যেতে পারে না, কেননা 2-এর চেয়ে বড়।
5 নেই।
আবার 1.3 লেখা যেতে পারে, লেখা যেতে পারে, লেখা যেতে পারে, কারণ 1 ও 2-এর মধ্যে 1.3 আছে। তাহলে এটাকে এইভাবে না লিখে এবার আমি এটাকে পি বাই কিউ আকারে লিখবো। তার জন্য এটা কেমন করে লিখবো? 11/10, 12/10, 111/100, 121/100, 13/10। এবার যেটা কাটাকাটি যায় কেটে দেবে, সেটা কত হলো? 6 বাই, তাহলে 11/10 কমা 6/5, 111/100 কমা 121/100 কমা 13/10। বুঝতে পারলে? তাহলে এবার তোমরা নিজেরাই করবে 2 ও 3-এর মধ্যে, 2 ও 3-এর মধ্যে 5টা মূলদ সংখ্যা পারবি করতে?